চারটে পাঁচটা রাস্তা। তো সে কারণে আর এই চুরিটাও খুব স্বল্প সময়ের মধ্যে সংঘটিত হয়েছে। তো যে কারণে আমরা চেষ্টা করছি যাতে অন্তত এই চুরি সংগঠিত করে অন্তত একটা সমাধান করার চেষ্টা করছি, যাতে করে মানুষ সুখ ভোগ করতে পারে সেজন্য।
অনেক ধন্যবাদ। আমরা মামুনের সাথে কথা বলতে চাই। মামুন, আপনার দোকানে ঠিক সামনের দোকান এটি, এরকম একটু দুর্ধর্ষ চুরি চুরি হলো, আসলে শাটার জয়েন্ট ছুটিয়ে তারপর চোর এখানে ঢুকেছে। সেক্ষেত্রে আসলে আপনি কি জানলেন, কি বুঝলেন এখানে এসে?
এখন এখানে মূলত আমি সকালেই দোকান খুলি ছয়টার সময়, তো আইসে দেখি যে তালা ঝুলানো, কিন্তু আমি এটা খেয়াল করি না যে আসলে ওইটা ভাঙানা বা কি। দোকানদার সে আসছে আটটা পাঁচ, আমি বললাম কি তুমি এত দেরিতে আসছো কেন? সে বলছে ভাই এই হবে আটটা পাঁচ বাজে, তাই নাস্তা করে আসি। আমি আমি আমার মতো দোকানদারি করি, তারপর ও আইসে দোকান খোলা দিয়েছে, চাবিও বের করছে। কারণ আমার মা বলতেছে মামুন ভাই মামুন ভাই এদিকে আসেন এদিকে আসেন। আমি আসি, কয় ভাই এই দেখেন, এর আগেও এই একইভাবে আপনার আরো দুইটা দোকান চুরি হয়েছে, আর এই পাশাপাশি এর দোকান এর আগেও আর একবার চুরি হয়েছে গত বছর। কিন্তু এ অরিজিনাল শাটার কাটা পার্টি, কিন্তু এইটা আসলে কে বা কারা এটা আসলে প্রশাসনের দেখা উচিত। বাজার সেক্রেটারি আমাদের মুরব্বী মহোদয় সবারই এই ব্যাপারে সবাই খেয়াল রাখা উচিত। এইভাবে এভাবে চললে তো বাজারে দোকানপাট দোকানদাররা কিভাবে নিশ্চিন্তভাবে বাড়িতে থাকবে বা কিছু, এইটা তো আসলে খুবই দুঃখজনক কথা।
আপনি কি বাজারের পাহারাদারের কোনো দুর্বলতা দেখছেন কিনা এখানে?
এখন পাহারাদারের দুর্বলতা বলতে এখানে পাহারাদার বাড়ানো দরকার, প্লাস দুইজনে হয় না, একজন এই মাথা থেকে ওই মাথায় গেলে পিছনে কি ঘটে বা কি হচ্ছে এইটা তো আসলে জানা যায়ও না বা কিছু। এখন কিভাবে কি করা যাবে সেই সামনে প্রসেস নিতে হবে। যদি আমরা দোকানদার আছি তাদেরও যদি পাহারা দিতে হয় পর্যায়ক্রমে, যে আজকে এই বাজারে <clears throat> পাঁচজন দোকানদার দেবে, সিলেক্ট করে দেবে, আমরা পাহারাদার দুইজন সবাই সহযোগিতা করব, প্লাস সেইভাবে আমরা পদক্ষেপ নিয়ে আমরা পাহারা দেব। তাছাড়া তো আমাদের নিশ্চিন্তভাবে তো আমরা বাড়িতে যে যাই ঘুমাবো বা কিছু করব সেটা ব্যবসায়ী হিসেবে তো পারতেছি না, পারবো না।
আপনাকে অনেক ধন্যবাদ। এখানে কিন্তু যারা ব্যবসায়ীরা আছেন তারা কিন্তু ছুটে এসেছেন, তার এই বাজারে যারা ব্যবসায়ী করে বাজার কমিটির সেক্রেটারি তিনি এখানে উপস্থিত রয়েছেন। এবং এই যে দেখতে পাচ্ছেন এখান থেকে চোর ক্যাশ বাক্স ভেঙে নগদ অর্থ নিয়ে যায়। এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে শাটারের যে জয়েন্ট রয়েছে সেই জয়েন্ট খুব কৌশলে জয়েন্ট ছুটিয়ে তারপরে শাটারটি খুলে তারপরে কিন্তু চোর কিন্তু এই মুদির দোকানে ঢোকে। আমরা এখানে আরেকজন বাজারের ব্যবসায়ী আছে, তার সাথে একটু কথা বলতে চাই, তো আপনার সাথে কথা বলতে চাই। আপনি এখানে দীর্ঘদিন ধরে রায়েন্দা বাজার ব্যবসা করছেন, এই যে চুরি হলো সোনালী ভান্ডারে, এই বিষয়ে আপনি